বসন্তের আমেজ ঠিকমতো উপভোগ করতে না করতেই হাওয়া বদলের কারণে শুরু হয়ে যায় জ্বর, সর্দি, কাশি। তার মধ্যে যদি চিকিৎসকের পরামর্শে খেতে হয় অ্যান্টিবায়োটিক, তাহলে তো আর কথাই নেই। সারাক্ষণ মুখে একটা তেতো ভাব জাঁকিয়ে বসে। জ্বর চলে গেলেও থেকে যায় সেই তেতো ভাব। অরুচি ঘিরে ধরে, খেতে ভালো লাগে না কিছুই। কিন্তু কিছু খাবার দ্রুত মুখের রুচি ফেরাতে সাহায্য করে। তাই কোন খাবার খেলে দ্রুত ফিরবে রুচি, দেখে নিন এক ঝলকে। নুন জল। পেটে খিদে থাকলেও জ্বরের কারণে চলে যায় রুচি, যা থেকে বাড়ে খাবারের প্রতি অনীহা। এই সমস্যায় রোজ এক গ্লাস করে নুন জল পান করলে সুফল পাবেন। এছাড়াও হালকা গরম জলে নুন দিয়ে গার্গল করলে উপকার পাবেন। গলা ব্যথাও দূর হয়, কারণ নুনের মধ্যে রয়েছে অ্যান্টিসেপটিক গুণ, যা জ্বরের কারণে মুখের ভেতরে জন্ম নেওয়া ব্যাকটেরিয়াগুলিকে মেরে ফেলে। অ্যালোভেরার রস। জানেন কি, বহুগুণে ভরপুর অ্যালোভেরা ত্বকের পাশাপাশি সাহায্য করে রুচি ফেরাতেও। অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিমাইক্রোবায়াল উপাদানে সমৃদ্ধ অ্যালোভেরার উপর মুখের রুচি ফেরাতে রাখতে পারেন ভরসা। এছাড়াও রোজ সকালে একবার করেই রস খেলে রুচি ফিরবে দ্রুত। সবজির স্যুপ। ভিটামিন, ফাইবার, খনিজ পদার্থ, কার্বোহাইড্রেট সমৃদ্ধ নানা রকম সবজি দিয়ে বাড়িতে স্যুপ বানিয়ে খেলেও ফিরবে রুচি। জ্বরের পাশাপাশি মুখের তিতকুটে ভাব কমাতেও খুব উপকারী এই স্যুপ। এছাড়াও পর্যাপ্ত জল খান, বিশ্রাম নিন। প্রয়োজন ঘুম ও মানসিক প্রশান্তিরও। একসঙ্গে বেশি খাওয়া না গেলে অল্প অল্প করেই বারবার খাবার খান। সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। অরুচি কাটিয়ে দ্রুত রসনার তৃপ্তি লাভ করুন। Calcutta news.